বাবা ইসমাইল, আমি তো স্বপ্নে দেখছি যে তোমাকে কোরবানি করতেছি। ইসমাইল নবী আর কোনো চিন্তা করলেন না। ইসমাইল নবী ডাক দিয়ে বলে, বাবা ইব্রাহিম, আমি তো জানি আপনি হলেন আল্লাহর পয়গম্বর, পয়গম্বরদের স্বপ্ন কখনো মিথ্যা হতে পারে না। কলাইয়া আবাতিফ আলমা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ও আমার বাবা, আপনি আমাকে কোরবানি করে দেন, নিশ্চয়ই আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। বলেন সুবহানাল্লাহ। এটা হলো নবীর ঘরের নবী, যে নবীর ঘরের নবী, পয়গম্বর ইব্রাহিম নবী, আবার ইসমাইলও নবী, বাবাও নবী, ছেলেও নবী। ছেলে শুনছে যে বাবা তাকে কোরবানি করবে, আমরা হলে তো একটু দ্বিমত প্রকাশ করতাম, করতাম না যে বাবা তুমি আমার কোরবানি করবা? কিন্তু ইসমাইল নবী এটা বলল না, সঙ্গে সঙ্গে বলল সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। হে আমার বাবা, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। আল্লাহ যেটা আপনাকে হুকুম করেছেন সেই হুকুম আপনি পালন করেন। বলেন না সুবহান।
লিল্লাহি রাব্বিল আলামিন। আমানতু বিল্লাহি সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম।
আমরা সকলেই মহাব্বতে দরুদ ইব্রাহিম পড়ি।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা
বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। লা ইলাহা, সকলেই মোহাব্বতে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলিশানে দরবারে অসংখ্য শুকরিয়া, যে মহান রব, যে মহান প্রতিপালক আমাদেরকে বড় দয়া করে মায়া করে এই ফিতনা ফাসাদের জামানায় কোরআন ও সুন্নাহর ভিত্তিতে সহিহ তরিকায় কিছু কথা আমাকে বলবার মতো, আপনাদেরকে শুনবার মতো যে মহান রব, যে মহান মালিক আমাদেরকে কবুল ও মঞ্জুর করেছেন, নেয়ামতের শুকর আদায় করে একজন মুসলমান হিসাবে ঈমানের আওয়াজকে উঁচু করে এক আওয়াজে উচ্চ কণ্ঠে আমরা সকলেই কালিমাতুশ শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম বিশ্ব মানবতার মুক্তির দূত, বিশ্ব মানবতার মুক্তির কান্ডারি সৈয়দুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন শফিউল মুরসালিন খাতামুন নবিয়্যিন নবিউল আরবা ওয়াল আযম হাবিবে কিবরিয়া আশরাফুল আম্বিয়া সৈয়দুল আম্বিয়া সৈয়দুল মালাইকা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইয়েরা আমার, আমরা বর্তমান যে মাসটি অতিবাহিত করতেছি এ মাসটির নাম হচ্ছে আরবিতে যুলকাদা, অর্থাৎ জিলকদ মাস। কোন মাস? জিলকদ মাস। আজকে হয়তো জিলকদ মাসের 23-24 তারিখ। আগামী একটি মাস, সামনে যেই মাসটি আসতেছে সেই মাসটির নাম হচ্ছে জিলহজ। কোন মাস? জিলহজ, অর্থাৎ হজের মাস, কোরবানির মাস, ঠিক কিনা? সেই মাসে আমরা কোরবানি করি। আমাদের যাদের সামর্থ্য আছে, নেশাব পরিমাণ মালের মালিক, আমরা সেই মাসে কি করি? কোরবানি করি। কি করি? কোরবানি করি। তো জিলকদ, জিলহজ এই মাসগুলো অত্যন্ত সম্মানিত মাস। এটা আমার বানানো কোনো কথা না। পবিত্র কোরআনুল কারিমে আল্লাহ রাব্বুল আলামিন এই মাসটা যে সম্মানিত, এটা আল্লাহ বলেছেন যে মিনহা আরবাতুন হুরুম, 12 মাসের মধ্যে 4টা মাস বড় সম্মানিত। এ 4 মাসের মধ্যে একটি মাস হচ্ছে জিলকদ, জিলহজ, মুহাররম। বলেন সুবহানাল্লাহ। তো এই মাসগুলোতে জাহিলি যুগে যুদ্ধ বিগ্রহ করা হারাম ছিল। কি ছিল? হারাম ছিল। তারা এ মাসগুলোতে যুদ্ধ করতো না, ফিতনা ফাসাদ এগুলো তারা করতো না, এগুলোকে তারা হারাম মনে করত। কিন্তু আজকে বর্তমান আমরা মুসলমান এই আমলগুলো করি না, আমরা এই মাসগুলোতেও ফিতনা ফাসাদ তৈরি করি। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আসলেই কি আল্লাহ তাআলা মানুষকে ফিতনা ফাসাদ সৃষ্টি করার জন্য দুনিয়াতে পাঠাইছেন? বলেন, ঝগড়া করার জন্য দুনিয়াতে পাঠাইছেন? না। ঝগড়া, মারামারি, ফাসাদ এগুলো করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে পৃথিবীতে পাঠায় নাই, বরং মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে পাঠিয়েছেন একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র মহান রব্বুল আলামিনের ইবাদত করার জন্য। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন, ওমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলতেছেন, আমি আল্লাহ মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি কেবলমাত্র, শুধুমাত্র আমি রবের হুকুম মানার জন্য, আমি রবের ইবাদত করার জন্য। বলেন না সুবহানাল্লাহ। কিন্তু আলহামদুলিল্লাহ আমরা ইবাদত করি ঠিক আছে, কিন্তু ইবাদতের কিছু পদ্ধতি আছে। কি আছে? পদ্ধতি। সেই পদ্ধতিগুলো হলো যে আমার ইবাদতের মধ্যে থাকতে হবে ইখলাস। কি থাকতে হবে? ইখলাস, সহি নিয়ত, খাস নিয়ত। আমি যে এই যে জুমার নামাজ পড়তে আসলাম, এটা কিসের জন্য আসলাম? একমাত্র আমার রবকে খুশি করার জন্য। কাকে? রবকে খুশি করার জন্য। কিন্তু আমরা তো আমাদের ইবাদত করি রবকে খুশি করার জন্য না। রবকে খুশি করার জন্য আমরা তো ইবাদত করি আল্লাহকে খুশি করার জন্য না। আমরা ইবাদত করি মানুষকে দেখানোর জন্য, যে মানুষ আমারে দেখবে,
মানুষ আমারে নামাজি বইলা ডাকবে। আমরা তো হজ করি আলহাজ লকব লাগানোর জন্য, কথা বলেন ঠিক কিনা? যে হজে গেলাম নামের আগে আলহাজ লাগাইলাম, আমরা 5 লাখ টাকা দিয়ে হজ করি না, 5 লাখ টাকা 6 লাখ টাকা খরচ কইরা হজ কইরা আমরা আলহাজ লকব কিনি, কথা বলেন ঠিক কিনা? কিন্তু এই হজ আল্লাহর দরবারে কবুল হবে না। আপনি যাকাত দিতেছেন, আপনাকে মানুষ দানবীর বলবে, এজন্য আপনি যাকাত দেন। আপনি দান করতেছেন, আপনার মনের মধ্যে খালেস নিয়ত নাই, আপনার মনের মধ্যে ইখলাস নাই, এই দান আল্লাহর দরবারে কবুল হবে না। আপনি যাকাত দিবেন ভালো কথা, নেশাব পরিমাণ মাল হইছে তো আপনি যাকাত দেন ভালো কথা, কিন্তু যাকাতটা দিবেন এই নিয়তে যে যাকাত আল্লাহ আমার উপর ফরজ করছেন, এটা একটা আল্লাহর হুকুম, আমি আল্লাহর হুকুম মানতেছি, মানুষকে খুশি করার জন্য না, মানুষের থেকে দানবীর নাম পাওয়ার জন্য না। এরকম নিয়তে যদি যাকাত দেন, দান করেন, মহান রব্বুল আলামিন আপনার ইবাদত কবুল করবে। কিন্তু আজকে তো আমাদের দিলের মধ্যে খালেস নিয়ত নাই, আমাদের দিলের মধ্যে ইখলাস নাই। আমরা নামাজ পড়ি, মানুষের সামনে যখন দাঁড়ায় নামাজ পড়ি, 4 রাকাত নামাজ আমরা 10 মিনিটে পড়ি। আবার যখন মানুষ থাকে না, একা একা ঘরে নামাজ পড়ি, 4 রাকাত নামাজ পড়তে 3 মিনিটও লাগে না। কথা বলেন ঠিক কিনা? অর্থাৎ মানুষ আমারে দেখতেছে, এই জন্য আমি কি 4 রাকাত নামাজ এত সুন্দর করে পড়লাম, 10 মিনিট লাগে গেছে। আর যখন একা একা রুমের মধ্যে পড়লাম, 4 রাকাত নামাজ 2-3 মিনিট হয়ে যায়। এমন লোক আছে না নাই? কথা বলেন তো ভাইরা আমার। এটা আমি আপনাদেরকে লজ্জা দেওয়ার জন্য বলতেছি না ভাই, বুঝানোর জন্য বলতেছি। কারণ এই যে আপনি ইবাদতগুলো করতেছেন, এত কষ্ট করে ইবাদত করেন, শীতের সময় ফজরের নামাজের সময় উঠাটা কিন্তু আসলেই কষ্ট, কথা বলেন ঠিক কিনা? এই যে এত ঠান্ডা পানি দিয়ে অজু করলেন, অজু করে আপনি মসজিদে আসলেন, এই ইবাদতটা যদি এখন আপনার কবুলই না হয়, এত কষ্ট করে কি লাভ আছে? লাভ আছে? আপনারা আমার কথার জবাব দেন না কেন? লাভ আছে কি এত কষ্ট করে ইবাদত করার? তো আমি এটা আপনাদেরকে লজ্জা দেওয়ার জন্য বলতেছি না, আমি আপনাদেরকে এজন্য বলতেছি যাতে করে আপনারা শিখেন, বুঝেন যে ইবাদতটা এটা মানুষরে দেখানোর জন্য ইবাদত করব না, আমার ইবাদতটা হবে একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আমাকে যিনি সৃষ্টি করেছেন আমার রবের জন্য। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, তো আল্লাহ তাআলা বলতেছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আপনার আমার পয়গম্বররে ডাক দিয়া বলেন, কুল, হে নবী আপনি বলুন, ইন্না সলাতি, নিশ্চয়ই আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কুরবানি, ওয়া মাহইয়া।